আওয়ামী লীগের পাঁচ আগস্টের করুণ পরিণতির পরও দলটির শীর্ষ নেতৃত্ব যে ভুলের ধারায় হাঁটছে তা পুনরায় সহিংসতা এবং চোরাগোপ্তা হামলার ঘটনায় স্পষ্ট হয়েছে। বিদেশে পলাতক নেতাদের নির্দেশে সাম্প্রতিক লকডাউন ঘিরে আগুন সন্ত্রাসের অভিযোগে আবারও দলে নেমেছে বিপর্যয়ের ছায়া। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অতীতের ভুল থেকে শিক্ষা না নেয়াই দলটির অস্তিত্ব সংকটকে নতুন করে তীব্র করেছে। শীর্ষ নেতৃত্বের অব্যাহত ভুল সিদ্ধান্তে বহুল আলোচিত পাঁচ আগস্টের ঘটনায় আওয়ামী লীগের চরম ও করুণ পরিণতি হলেও সেখান থেকেই শিক্ষা নেয়ার পরিবর্তে দলটির নিষিদ্ধপ্রাপ্ত নেতৃত্ব যেন আবারও প্রাণঘাতী হয়ে পথে নামছে। দলকে পুনর্গঠনের পরিবর্তে বিভিন্ন পর্যায়ের নেতাদের হঠকারী ঘোষণায় ত্যাগী কর্মীরা আরও হতাশ হয়ে পড়ছেন। এদিকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা জানান, দলটির বর্তমান রাজনৈতিক অবস্থান আরও অনিশ্চিত হয়ে উঠছে ভুল নেতৃত্বের কারণে। তেরোই নভেম্বরে ঘোষিত ঢাকা লকডাউনকে কেন্দ্র করে বিদেশে পলাতক কিছু নেতার নির্দেশে এক শ্রেণীর নেতাকর্মীর চোরাগোপ্তা হামলা, অগ্নিসংযোগ ও সহিংসতা দলটির ভবিষ্যৎ টিকে থাকার সম্ভাবনা আরও ক্ষীণ করে তুলছে বলে মন্তব্য করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, দলকে পুনরুজ্জীবিত করার বদলে সহিংসতাকে হাতিয়ার বানানোর প্রচেষ্টা কেবলই আরও ক্ষতির কারণ হতে পারে। ক্ষমতা হারানোর পনেরো মাস পরও দলে আত্মসমালোচনা বা পুনর্গঠনের দৃশ্য দেখা না যাওয়ায় পাশাপাশি বিদেশে থাকার শীর্ষ নেতাদের ধারাবাহিক উস্কানিমূলক বক্তব্য সাধারণ কর্মীদের বিপদের মুখে ফেলে দিচ্ছে। এসব নির্দেশনার জেরে সহিংস ঘটনায় জড়িয়ে হাজারো নেতাকর্মী কারাগারে যাওয়ায় দলীয় ঘরে ক্ষোভ আরও বাড়ছে। গত বছর শেখ হাসিনার একটি ফেসবুক লাইভ বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা, ভাঙচুর এবং লুটপাটের ঘটনাও দলের ভেতর থেকে তীব্র সমালোচনার সৃষ্টি করছে। একই সময়ে সারা দেশে বেশ কিছু নেতার বাড়িতেও হামলার ঘটনা ঘটে। পরবর্তীতে শেখ হাসিনার প্রকাশ্যে ভাষণে পাল্টা আঘাত, নির্দেশের অপেক্ষা না করে মাঠে নামা এবং সরকারের পতন ঘটানোর আহ্বান দলের ভেতরে বাহিরে বড় ধরনের বিতর্ক তৈরি করে। রাজনৈতিক বিশ্লেষকরা এই ধরনের বক্তব্য ও সহিংস কৌশলকে আত্মঘাতী বলে মনে করছেন। বিশ্লেষক ড জাহিদুর রহমান বলেন, আওয়ামী লীগ ভুলের পথেই হাঁটছে। নেতৃত্বের অবস্থান পরিবর্তন না হলে পথ চলা আরও কঠিন হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড সাব্বির আহমেদ মনে করেন, হুমকি ধামকির রাজনৈতিক ভাষা দলকে জনগণের আস্থায় ফিরিয়ে আনতে সক্ষম হবে না। তাদের মতে, অতীতের ভুল স্বীকার করে জাতীয়ভাবে ক্ষমা চাওয়া এবং শান্তিপূর্ণ রাজনীতিতে ফিরে আসাই এখন দলটির একমাত্র টিকে থাকার পথ। অন্যথায় ভুলের চোরা স্রোত থেকে আর বেরিয়ে আসা সম্ভব নাও হতে পারে।